আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? বিশ্বের একমাত্র প্রাণী যাদের পুরুষরা গর্ভধারণ করে। হোমিওপ্যাথি চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে চালু হয়? কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। শরীরের কোথাও পুড়ে গেলে কি লাগালে জ্বালা কমে যায়? এ কলা, বি লেবু, সি মধু, ডি জল। আপনার উত্তর হবে এ কলা। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? এ নিম পাতা, বি তেজপাতা, সি কারি পাতা, ডি বাসক পাতা। আপনার উত্তর হবে বি তেজপাতা। প্রতিদিন কোন ফলের রস খেলে জীবনেও ক্যান্সার হবে না? এ স্ট্রবেরি, বি নাকফল, সি ড্রাগন ফল, ডি ননি ফল। আপনার উত্তর হবে ডি ননি ফল। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়? A liver, B kidney, C heart, D পাকস্থলী। আপনার উত্তর হবে এ লিভার। কোন শহরটি ভারতের জিরো মাইল সেন্টার নামে পরিচিত? A Kolkata, B Indore, C Bengaluru, D Nagpur. আপনার উত্তর হবে ডি নাগপুর। কোন রেস্টুরেন্টে ঢুকতে গেলে মানুষকে নগ্ন হয়ে ঢুকতে হয়? A Dreamland, B ice house, C au naturel, D street light. আপনার উত্তর হবে সি ও নাতুরেল। কোন প্রাণী তার পা শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে? এ মৌমাছি, বি প্রজাপতি, সি মাকড়সা, ডি বাদুড়। আপনার উত্তর হবে ডি বাদুড়।
হোমিওপ্যাথি চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে চালু হয়? A Bharat, B Germany, C চীন, ডি জাপান। আপনার উত্তর হবে বি জার্মানি। পৃথিবীর ব্রজপাতের দেশ কাকে বলা হয়? এ চীন, B Nepal, C Bhutan, D Bangladesh. আপনার উত্তর হবে সি ভুটান দেশকে। বিশ্বের একমাত্র প্রাণী যাদের পুরুষরা গর্ভধারণ করে? A sea horse, B dolphin, C খরগোশ, ডি নীলতিমি। আপনার উত্তর হবে এ সি হর্স বা হিপোক্যাম্পাস। কোন ফল খেলে লিভার ভালো থাকে? এ কলা, বি আম, সি পেঁপে, ডি আপেল। আপনার উত্তর হবে সি পেঁপে। কি খেলে রক্তের চর্বি কমে যায়? এ লবণ, বি তেঁতুল, সি চিনি, ডি আঙ্গুর। আপনার উত্তর হবে বি তেঁতুল। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? A potassium, B calcium, C vitamin, D iron. আপনার উত্তর হবে এ পটাশিয়াম। কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না? A Bharat, B America, C Denmark, D Japan. আপনার উত্তর হবে ডি জাপান। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।